নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো আজ একটা বিভৎস কঠিন টপিক, আমি একটু চেষ্টা করবো একটু ধারণা দিতে, যদিও বিষয়টা টোটালি সংস্কৃতের, কিন্তু অনেক আমার শিক্ষার্থী বন্ধু জানতে চেয়েছে, তাই তাদের একটু ধারণা দেওয়ার জন্য আজকের ভিডিওটা আমি করছি। এর বিস্তারিত বোঝাতে গেলে বিভৎস কঠিন, তোমাদের পক্ষ মাথা হ্যাং হয়ে যাওয়ার মতন, তাই আমি ইন ডিটেলসে যাব না, একটু ধারণা দেওয়ার জন্য তোমাদের এই জিনিসটা একটু শেয়ার করছি। সেটা কি বলতো বন্ধু, যে ধাতুর গণ কি, উদাহরণ সহ সেটা আলোচনা করব। অর্থাৎ ধাতুর গণ আমরা পড়েছি যে গণ, এই যে ধাতুর গণ আমরা জানি হচ্ছে 20টা গণ আছে। কটা গণ আছে? 20টা। অর্থাৎ সংস্কৃত যে টোটাল ধাতু প্রায় 2000-এর প্লাস, সংস্কৃতে 2000-এর প্লাস ধাতু আছে। কত? 2000 প্লাস, ঠিক আছে? একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, এই প্লাস, এই 2000 প্লাস যে ধাতু আছে তাকে 20টি গণ, এই যে গণে ভাগ করা হয়েছে, কিসে ভাগ করা হয়েছে? গণ। এই গণ মানে কি বলতো? গণ মানে হচ্ছে শ্রেণী, বা শ্রেণী মানে কি বলতো? গুচ্ছ। অর্থাৎ যে যে ধরনের তাকে সেই ধরনের দলে রাখা হয়েছে। এরকম 2000 ধাতুকে 20টা গণে কিন্তু ভাগ করা হয়েছে। তাহলে তুমি কেটে দেখো, 2000 ধাতুকে যদি 20টা গণে ভাগ করা হয় তাহলে প্রায় 100টা করে একটা জায়গায় কিন্তু রয়েছে। বোঝা গেল বন্ধু? এই যে ধাতুর গণ 20টা, তাহলে গণ কাকে বলবো? গণ বলতে আসলে ধাতু বা ক্রিয়াপদ যে রয়েছে, সংস্কৃত বলো, সংস্কৃত থেকে ধাতুর আগমন, এই সংস্কৃত যে ধাতু বা ক্রিয়াপদ রয়েছে তার বানানের ধরনটা, অর্থাৎ কোন ধাতুর বা ক্রিয়াপদের বানানের ধরনটা কেমন হবে সেটা যার মাধ্যমে নির্ণয় করা হয় তাকে বলা হচ্ছে গণ। তাহলে ধাতুর গণ কাকে বলবো? ধাতু বা ক্রিয়াপদের বানানের ধরনটা কি হবে সেটা যার মাধ্যমে নির্ণয় করা হয় তাকে বলা হচ্ছে গণ। এবার এই নির্ণয়টা কিন্তু দুটো ভাবে হতে পারে। এই ধাতুর গণ নির্ণয় কিন্তু দুটো দিক লক্ষ্য করে কিন্তু গণ নির্ণয় কিন্তু করা হয়। এক কি লক্ষ্য? এক হচ্ছে অক্ষর সংখ্যা, অর্থাৎ গণে হচ্ছে ধাতুর অক্ষর কত আছে, অর্থাৎ ধাতুর অক্ষর সংখ্যা দিতে হবে কটা অক্ষর আছে, ঠিক আছে। আর দ্বিতীয় নম্বরে যেটা দেখে সেটা হচ্ছে ধাতুর, এই যে ধাতুর প্রথম বর্ণ যেটা আছে, অর্থাৎ ধাতুর প্রথম বর্ণের শেষের স্বরবর্ণ দেখা হয়। অর্থাৎ গণ নির্ণয়ের কিন্তু দুটো পদ্ধতি প্রচলিত রয়েছে। এক নম্বর পদ্ধতি হচ্ছে ধাতুর অক্ষর সংখ্যা, ধাতু কটা অক্ষরে গঠিত বা ক্রিয়াপদটা, এবং ধাতুর প্রথম বর্ণ, অর্থাৎ ধাতুর যে প্রথম বর্ণ তার সঙ্গে স্বরবর্ণটা কি যোগ আছে, এরপর ভিত্তি করে কিন্তু ধাতুর গণ নির্ণয় করে। তাহলে কি বললাম যে ধাতুর অক্ষর সংখ্যা কত সেটা দেখা হয়, আর দ্বিতীয়ত ধাতুর প্রথম বর্ণের সঙ্গে যে স্বরবর্ণটা যোগ আছে তারপর ভিত্তি করে কিন্তু গণ নির্ণয় করা হয়। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই, যেমন ধরো লওয়া, লওয়া একটা ক্রিয়াপদ, এটাকে নিলাম। এই লওয়া ক্রিয়াপদের ধাতুটা কিন্তু হচ্ছে ল। লওয়া ক্রিয়াপদের ধাতুটা কি বলতো বন্ধু? ল ধাতু। তাহলে এই ল ধাতুর অক্ষর কটা আছে? অক্ষর কিন্তু একটা। আমি বললাম অক্ষর সংখ্যা দেখা হয়, তাহলে ল একবারে উচ্চারণ করছি, তাহলে ল ধাতুর অক্ষর কটা আছে? একটা। ক্লিয়ার?
এবং এই যে ল ধাতুর প্রথম বর্ণটা কি? ল ধাতুর প্রথম বর্ণটা ল, তাহলে লকে যদি আমরা ভাঙি কি পাচ্ছি? ল যুক্ত অ, ঠিক আছে? তাহলে স্বরবর্ণ কি পাচ্ছি? অ। তাহলে ল ধাতুর অক্ষর সংখ্যা 1 বা ল ধাতুর প্রথম বর্ণ হচ্ছে ল এবং তার সঙ্গে স্বরবর্ণ যুক্ত আছে কিন্তু অ। অর্থাৎ এই জিনিসটাকে, এই যে দুটো, অর্থাৎ ধাতুর অক্ষর সংখ্যা এবং ধাতুর প্রথম বর্ণের শেষ স্বরবর্ণ যেটা অ, এরপর ভিত্তি যদি করি, এই দুটো ক্রাইটেরিয়া যদি দেখি, তাহলে দেখা যাচ্ছে এটা হ আদিগণের মধ্যে ল ধাতু পড়ছে। অর্থাৎ হ নামক যে আদিগণ আছে সেই হ আদিগণের মধ্যে কিন্তু প্রথম ধাতুটা কি পড়ছে? ল কিন্তু একটা ধাতু পড়ছে। সুতরাং এই যে হ আদিগণের মধ্যে ল ধাতু, সেখান থেকে কিন্তু ল মানে ল ক্রিয়াপদটা কিন্তু গঠিত হয়েছে। এইবার আমি তোমাদের বোঝাবো এই যে 20টা গণ রয়েছে, এই 20টা গণ আমি পুরো নাম শুদ্ধ তোমাকে দেখাবো এবং সেখান থেকে কিভাবে ক্রিয়াপদ গঠিত হয়েছে সেটাও কিন্তু আমি দেখাবো। তাহলে দেখো প্রথমেই লিখেছি 1 নম্বরে হ আদিগণ, হ আদিগণের মধ্যে পড়ে হ পড়ে ল পড়ে, ক্লিয়ার? এই হ দিয়ে তৈরি, হ ধাতু দিয়ে তৈরি ক্রিয়াপদ হওয়া, ল ধাতু দিয়ে তৈরি ক্রিয়াপদ হচ্ছে লওয়া। মানে বানানটা এই হওয়া এরকম হবে, লওয়া এরকম হবে। কারণ হচ্ছে গণ মানে কি বলছি? ধাতু বা ক্রিয়ার বানানের ধরন বলেছি, মানে ধাতুর গণ কাকে বলে? ধাতু বা ক্রিয়াপদের বানান, তুমি বলতে পারো বানানের ধরন। এই যে বানানের ধরন, অর্থাৎ কোন ক্রিয়াপদের বা ধাতুর বানান কেমন লিখবো তারপর। তাহলে হ বানান যদি হ অন্তস্থ হয়, হ যদি ধাতু হয়, তাহলে ল বানান কি ল অন্তস্থ হবে, কারণ ল হচ্ছে ধাতু, কারণ এটা হ আদিগণের মধ্যে পড়ে। ঠিক তেমন খা, এই খা আদিগণের মধ্যে খা যদি ধাতু হয় তাহলে ক্রিয়াপদ খাওয়া, পা যদি ধাতু হয় ক্রিয়াপদ পাওয়া, যা যদি ধাতু হয় ক্রিয়াপদ কি যাওয়া, কারণ সেম একই প্যাটার্ন হবে। এরকম যত হবে এই যে খা আদিগণের মধ্যে সব এইভাবে ক্রিয়াপদটা কিন্তু এই বানানে কিন্তু হবে। তারপর দেখো দি, এই দি আদিগণের মধ্যে দি, এই যে দি যদি ধাতু হয় তাহলে দেওয়া, নি যদি ধাতু হয় তাহলে হচ্ছে নেওয়া, এরকম যত ধাতু হবে এইভাবে কিন্তু ক্রিয়াপদ হবে। তারপর স্বয়স্ব আদিগণ, এখানে স্বয়স্ব আদিগণের চু যদি মানে আমাদের ধাতু হয় তাহলে চোয়ানো, নু ধাতু হলে কিন্তু নোয়ানো। ঠিক তেমন কর, কর আদিগণের মধ্যে কর যদি ধাতু হয় তাহলে ক্রিয়াপদ করা, কম যদি ধাতু হয় ক্রিয়াপদ কমা, চল যদি ধাতু হয় ক্রিয়াপদ হচ্ছে চলা। তারপর দেখো কহ, আদিগণের মধ্যে কহ ধাতু হলে কহা ক্রিয়াপদ, বহ ধাতু হলে বহা ক্রিয়াপদ, সহ ধাতু হলে সহা কিন্তু ক্রিয়াপদ। তা যে কাঠ, কাঠ আদিগণের মধ্যে হচ্ছে আমার যে ক্রিয়াপদ কাঁদ, বাঁধ। তার গাহ আদিগণের মধ্যে ক্রিয়াপদ চাহ, নাহ, নাহ মানে স্নান করা, বাংলাদেশের লোকেরা বলে নাইতে যাবি না, নাহা হলো মানে স্নান করা হলো। আমার ভাইপো অবশ্য বলে না, মানে বাংলাদেশ থেকে যারা এসেছে তারা বলে। ভাইপোটাকে বলো তো তনয়, আমার প্রিয় একজন, ঠিক আছে। তারপরে দেখো এই যে কি আছে বলো তো, এই যে লিক, এই লিক আদিগণের মধ্যে কিন্তু এর থেকে ক্রিয়াপদ ভিড়, তারপর ঘির, উঠ, এই আদিগণের মধ্যে ক্রিয়াপদ উড়, শুন, তারপর যে ফুট। লাফা আদিগণের মধ্যে হচ্ছে কাটা, ডাকা। নাহা আদিগণের মধ্যে হচ্ছে গাহা। ক্লিয়ার? ঠিক তেমন ফিরা আদিগণের মধ্যে ক্রিয়াপদ শিখা, ঘোড়া আদিগণের মধ্যে আছে লুকা, কুড়া, ধোয়া আদিগণের মধ্যে আছে শোয়া, খোয়া, দৌড়া আদিগণের মধ্যে পৌঁছা, দৌড়া, তারপর চটকা আদিগণের মধ্যে ধমকা, কসলা, বিগ্রা আদিগণের মধ্যে ছিটকা, উল্টা আদিগণের মধ্যে মুসরা, কোচকা, ঠিক আছে? ঠিক তেমন হচ্ছে ছোবলা আদিগণ। তাহলে এরকম টোটাল আমাদের কটা পেলাম গণ? টোটাল কিন্তু বন্ধুরা 20টা গণ পেলাম। কটা গণ পেলাম? 20টা। এবার সহজভাবে তোমাদের একটু বোঝাই যে এইসব তো মনে রেখে কোনো লাভ নাই, কাজের কাজ কিছুই হবে না, মাথার চুলগোনা শুধু খাড়া হয়ে যাবে। আমার তো টেনশন নাই, কারণ টোটালটাই তো ফাঁক, হ্যাঁ কিছুই নাই, টেনশনের কোনো ব্যাপার নাই। সমস্যা তোমাদের যাদের বড় বড় চুল একেবারে খাড়া হয়ে যাবে। তাহলে কি বুঝবো? সহজ ভাষায় বুঝবো যে গণ কাকে বলে। বলবো গণ হচ্ছে ধাতু বা ক্রিয়াপদের বানানের ধরন। কটার মাধ্যমে গণ নির্ণয় করা হয়? দুটো জিনিস লক্ষ্য রাখা হয়, এক হচ্ছে ধাতুর অক্ষর সংখ্যা, আর দুই ধাতুর প্রথম বর্ণের শেষের স্বরবর্ণের উপর। ক্লিয়ার? গণ কটা? গণ হচ্ছে 20টা। টোটাল কটা ধাতু আছে? পাণিনি মনে করছেন 2000 প্লাস ধাতু আছে, তাকে 20টা গণে কিন্তু ভাগ করেছে। গণ শব্দের অর্থ কি? গণ শব্দের অর্থ কিন্তু শ্রেণী বা গুচ্ছ। ক্লিয়ার? তাহলে গণের কাজ কি? এই যে গণের কাজ হচ্ছে এই গণ, এরপর ভিত্তি করে কিন্তু ধাতু বা ক্রিয়াপদের বানানটা কিন্তু আমাদের লেখা হবে। মোটামুটি এটুকু জানলে যথেষ্ট। এর বাইরে যদি কোথা দিয়ে কি হচ্ছে এটা জানলে কিন্তু চাপ। সহজ ভাষায় কি দেখো, হ আদিগণে হ দিয়ে যদি হওয়া বানানের ক্রিয়াপদ হয় তাহলে লহ ধাতু দিয়ে লহ বানানের ক্রিয়াপদ। এরকম তোমরা যত ধাতু পাবে সেই ধাতুর অক্ষর সংখ্যা কটা দেখবে, একটা না দুটো, এবং ধাতুর প্রথম বর্ণের শেষে কি স্বরবর্ণ যোগ আছে সেটা দেখবে, তারপর ভিত্তি করে কিন্তু গণ নির্ণয় করা হবে। ঠিক আছে? সেই গণ নির্ণয় যেমন হচ্ছে এই যে দেখো প্রত্যেকটা গণ কিন্তু এই যে হ গণ, খা গণ, দি গণ।